ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিকলী বাজিতপুর রাজনীতির মাঠ উত্তপ্ত হয়ে উঠেছে। দেশের বিভিন্ন আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী ঘোষণা করা হলেও কিশোরগঞ্জ ৫ নিকলী বাজিতপুর আসনে এখনও মনোনয়ন ঘোষণা না দেওয়ায় একাধিক হেভিওয়েট প্রার্থীর সমাবেশ, মিছিল, উঠান বৈঠক প্রতিনিয়ত হচ্ছে। এবার ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত হাজারো নেতাকর্মীদের অভিভাবক বাজিতপুর বিএনপির সভাপতি নিকলী বাজিতপুরের রূপকার শেখ মুজিবুর রহমান ইকবালের সমর্থনে ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিমের নেতৃত্বে উপজেলা বিএনপির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মানিক মিয়ার সার্বিক তত্ত্বাবধানে নিকলী বাজিতপুরের ব্যতিক্রমী আয়োজনে ধানের শীষের প্রতীকের প্রার্থী ইকবালকে মনোনয়ন দিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
এরই পক্ষে আমরা আজকে দাঁড়িয়েছি রাস্তায়। দল যাকে ধানের শীষ মার্কায় দেবে, জাতীয়তাবাদী দল তারই পক্ষে কাজ করবে। এমত অবস্থায় আমরা মনে করছি নিকলী বাজিতপুরের সাধারণ জনগণ, গণমানুষ, খেটে খাওয়া মানুষ, বিএনপির নেতাকর্মী, রাজপথ কাঁপানো সংগ্রামী জনতা, আমরা আহ্বান করছি আমাদের অবস্থান থেকে, নিকলী বাজিতপুরের দলের পক্ষ থেকে এমন একজনকে নমিনেশন দেওয়া হোক, যার দ্বারা নিকলী বাজিতপুরের বিএনপি আরো ঐক্যবদ্ধ থাকবে, আরো সংগঠিত হয়ে দলের জন্য কাজ করবে। 30 দফাকে বাস্তবায়ন করার পক্ষে আমরা কাজ করার জন্য আমরা দাঁড়িয়েছি। দলেরই সে আন্দোলনটুকুকে বেগবান করার জন্যে সামনে ৫ আসনের সংসদকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমরা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের নমিনেশন দেওয়ার জন্য, এই জন্য আমরা চাচ্ছি, আবারও বলছি, দলের জন্যে, দলকে সুসংগঠিত করার লক্ষ্যে এবং রাজপথে ছিল বাকি 19টি বছর একই ধারে সেই বাজিতপুর থেকে নিকলি, নিকলি থেকে বাজিতপুর রাজপথে থেকে আমাদের সাথে সংগ্রাম করেছে এবং এই জায়গায় আমরা আসতে পেরেছি। এমত অবস্থায় আহ্বান করব জেলার নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, আসুন, দলের জন্যে, দলকে প্রতিষ্ঠিত করার জন্যে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে নমিনেশন দেওয়া হোক।
আমরা এই মানববন্ধন করার একমাত্র উদ্দেশ্য হলো নিকলী বাজিতপুর সংসদীয় এলাকায় যে লোকটি আজকে 25 বছর যাবৎ শ্রম দিয়ে যাচ্ছে এবং সাধারণ জনগণের সুখে দুঃখে রয়েছে এবং বিগত 17 বছরে যারা জেল হাজতে গেছে, যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়েছে, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সমস্যা যিনি নিজের হাতে এবং নিজে উপস্থিত থেকে সমস্যা ফেস করেছেন এবং জেলা পর্যন্ত আমাদেরকে অর্থ প্রদান করেছেন, যার দয়ায় আমরা যারা ছিলাম এই 17 বছর, তার অর্থের বিনিময়ে আমরা জেল থেকে বেরিয়ে এসেছি এবং আমাদের সমস্যা বলে উনি দেখেছেন। শুধু এইটাই নয়, আমাদের পারিবারিক সমস্যা পর্যন্ত উনি খেয়াল রেখেছেন। আজকে ওনাকে এখন পর্যন্ত কেন্দ্রীয়ভাবে ঘোষণা করা হয়নি, সুতরাং ওনাকে নমিনেশন দেওয়ার জন্য আমরা এই নিকলি এবং বাজিতপুরবাসী সংসদীয় এলাকা থেকে জোর দাবি জানাচ্ছি।
নিকলী বাজিতপুর দুই উপজেলা মিলে নিকলি গার্লস স্কুল মোড় থেকে শুরু করে প্রায় 20 কিলোমিটার বাজিতপুর উপজেলার সরারচর বাজার পর্যন্ত এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
স্বাধীনতার পর নিকলি বাজিতপুর থেকে সবচেয়ে বেশি বিএনপি জয়লাভ করেছে। তাই আমাদের দাবি, নিকলি বাজিতপুর আসন থেকে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে মনোনয়ন দেওয়া হোক। দীর্ঘ 24 বছর শেখ মুজিবুর রহমান ইকবাল নেতাকর্মীদের পাশে থেকে জেল জুলুম, মামলা হুলিয়া সব শেখ মুজিবুর রহমান ইকবাল নেতাকর্মীদের পাশে সাহায্য সহযোগিতা করেছে।
আমরা বিগত 17 বছর যেই নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব তিলে তিলে প্রত্যেকটি নেতা কর্মীদের কাছে মন প্রাণ দিয়ে তাদের হাতে খোঁজ খবর নিয়েছে, তাদের পাশে বিপদে আপদে পাশে দাঁড়িয়েছে, প্রত্যেকটি ফ্যামিলি পর্যন্ত তাদের খোঁজ খবর নিয়েছেন। সেই আমাদের ত্যাগী নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল ভাইকে আমরা এই নিকলি বাজিতপুরে মনোনয়ন দেওয়ার জন্য আমি নিকলি বাজিতপুরের এই সিট যেন শেখ মুজিবুর রহমান ইকবাল ভাইকে দেওয়া হয়, এর বাহিরে যেন না দেওয়া হয়।
মানববন্ধন করতেছি আমরা। এই শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব দীর্ঘ 25 বছর যাবৎ কষ্ট করতেছে, দিনে আমাদের পাশে আছিল, কিন্তু আজকে আমরা শুনতেছি ধানের শীষ মার্কা অন্য দলকে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু এটা আমরা কোনোদিন মেনে নিব না। আমরা চাইতেছি যে ধানের শীষ মার্কা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের মার্কা এবং শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে এই ধানের শীষ মার্কা দেওয়া হোক।
নিকলি বাজিতপুরের জনগণ, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের মনোনয়নের দাবিতে আমরা নিকলি বাজিতপুরের প্রায় 20 কিলোমিটার রাস্তায় মানববন্ধন কর্মসূচি পালন করছি। কারণ ইকবাল ভাই দ্বারা একমাত্র এই আসন উদ্ধার করা সম্ভব। অন্য যে কেউ এই আসনে মনোনয়ন নিয়ে আসলে তার দ্বারা এই জয় হওয়া কিংবা এই আসন ধানের শীষের পক্ষে বিজয়ী হওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।
বাজিতপুর টু নিকলি পর্যন্ত আমরা বিএনপির নেতা কর্মীরা মানববন্ধন করে আসছি। আমাদের উদ্দেশ্য একটাই, নিকলি বাজিতপুরের আসন, এটি বিএনপির বরাবরের আসন। মধ্যে ভোটবিহীন নির্বাচন হয়েছিল, তখন একমাত্র আওয়ামী লীগের এমপি হয়েছিল। এছাড়া অতীতে কখনো বিএনপি ব্যতীত কোনো এমপি হয় নাই, ভবিষ্যতে হতে পারবে না। আমরা বিএনপি করি, বিএনপিকে ভালোবাসি। আমরা জেল জুলুম, অনেক অন্যায় অত্যাচার নির্যাতন সহ্য করেছি। আমরা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের পক্ষে আজকে মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে বাজিতপুর টু নিকলি পর্যন্ত। আমরা শেখ মুজিবুর রহমান ইকবালের পক্ষে তাকে মনোনয়ন দেওয়ার জন্য দেশনায়ক তারেকুর রহমানকে আহ্বান করব। যদি কোনো কারণে উনাকে পছন্দ না লাগে, বিএনপির কাউকে মনোনয়ন দিতে হবে। নো জোট, নো হুদা, আমরা তাদেরকে জোট ভোট মানি না।
ইকবাল ভাইয়ের জনমত দেখেন, আর আমরা ইকবাল ভাই ছাড়া মানি না। আমরা ইকবাল ভাইকে নমিনেশন দিতে হবে। নিকলি বাজিতপুরের মানুষ আমরা ইকবাল ভাইয়ের কাছে সবাই দিতে হবে, এটা আমরা চাই। 18 সালের নির্বাচনে সে লাঞ্ছিত হচ্ছে, আমরাও লাঞ্ছিত হচ্ছি। আমরা অনেক দিন কষ্ট করতেছি, আমরা ইকবাল সাহেব ছাড়া আমরা কিচ্ছু মানি না।
জোট টুট আমরা চাই না, চাই শেখ মুজিবুর রহমান ইকবালকে।
বলতে চাই, যতক্ষণ না পর্যন্ত আমাদের হৃদয় স্পন্দন প্রাণপ্রিয় নেতার নিকলি বাজিতপুরে মনোনয়ন ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। বিগত সময়ে
আমরা চাই আগামী নমিনেশন ইকবাল সাহেব ছাড়া মানি না এবং নিকলিবাসী সবচেয়ে সন্তুষ্ট যে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে নমিনেশন দিলে।
সন্ধান সহ 36 জুলাই আমি ঢাকাতে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম। ওনার নির্দেশ ছিল আজকে এই আন্দোলনের মাধ্যমে সফল করতে হবে, ফেসিবাদকে দেশ তাড়া করতে হবে। আমরা আর বাংলাদেশে থাকতে পারবো কিনা সন্দেহ আছে। শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে যেন ধানের শীষে মনোনীত করে আমাদের মধ্যে প্রেরণ করেন।
বাজিতপুরের মনোনয়নের জন্য শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে যেন দেওয়া হয়, সেই জন্যই আমাদের আজকের যেন এই নিকলি বাজিতপুরের মনোনয়ন দেওয়া হয়, সেই জন্যই আজকে বিশাল গণমিছিল এবং শেখ মুজিবুর রহমান ইকবাল ভাই ব্যতীত নিকলি বাজিতপুরে আমরা কাউকে মনোনয়ন প্রত্যাশা করি না, সেই লক্ষ্যে আজকের আমাদের গণমিছিল।
শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের মনোনয়নের দাবিতে দীর্ঘ 20 কিলোমিটার মানববন্ধনে আমরা নিকলি অংশে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে সবই শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের মনোনয়নের দাবিতে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা নিকলিবাসীর পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে কেন্দ্রীয় হাইকমান্ডকে দাবি জানাচ্ছি, বিগত 70 বছর যে আমাদের সন্তানের মতো আগলে রেখেছেন, সেই ইকবাল ভাইকে মনোনয়নের জন্য
আমরা হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ, অন্যথায় আমরা তা মেনে নেব না।
শনিবার 22 নভেম্বর সকাল সাড়ে 10টা থেকে শুরু করে নিকলী উপজেলার সাতটি ইউনিয়নের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মীরা এ মানববন্ধনে অংশগ্রহণ করতে দেখা গেছে। এতে বাদ পড়েনি শিশু, বৃদ্ধ, যুবক, তরুণ ও মহিলা। সকলে স্বতঃস্ফূর্তভাবে ইকবালকে সমর্থন করে এই মানববন্ধনে অংশ নেয়। মানববন্ধন থেকে একটাই দাবি, নিকলী বাজিতপুর আসনে কোনো জোটের প্রার্থী সাধারণ জনগণ মেনে নেবে না। এই আসন একমাত্র ত্যাগী ও নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীদের পাশে থাকা অভিভাবক ইকবালের কোনো বিকল্প কেউ হতে পারে না। উক্ত মানববন্ধনে নিকলী উপজেলা বিএনপির 12টি স্পটের মধ্যে গার্লস স্কুল মোড়, হাসপাতাল মোড়, কুরসা নয়াহাটি মোড়, ধারেশ্বর মোড়, শাহজাহানপুর আঠারোবাড়িয়া মোড়, শাহপুর, রসুলপুর, কৌরাপাড়া, কুতুবপুর, জ্ঞানপুর পর্যন্ত অংশগ্রহণ করেন। এদিকে বাজিতপুরের সরারচর বাজার, বটতলা, বাঁশমহল, সাতবাড়িয়া পর্যন্ত নেতাকর্মীরা অংশ নেয়। মানববন্ধন শেষে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম জানান,
সেই সুদূর গুড়াদিঘা থেকে ভাটি বরাটিয়া, দামপাড়া, সাতটি ইউনিয়ন থেকে আমরা মানববন্ধন শুরু করেছি। আমরা 17 মাইল প্রায় এখানে বাজিতপুরের ছড়াছড়ি এসে পৌঁছেছি। প্রত্যেক জায়গায় আমাদের সে মানববন্ধন হয়েছে। ছেলে মেয়ে সবাই স্বতঃস্ফূর্তভাবে। আমাদের একটি দাবি, রাজপথ কাঁপানো সেই পরীক্ষিত নেতা নিকলি বাজিতপুরের হাঁটি হাঁটি পা পা করে যে সংগঠনকে 18টি বছর দাঁড় করেছে রক্তক্ষয়ী সংগ্রামের ভিতর দিয়ে, আমাদের আহ্বান নিকলি উপজেলা বিএনপির পক্ষ থেকে নিকলি বাজিতপুরের জনগণের দাবি, খেটে খাওয়া মানুষের দাবি, সাধারণ মানুষের দাবি, একজন রাজপথ কাঁপানো সে নেতাকে যেন আগামীতে নমিনেশন দেওয়া হয়। কারণ 17 বছর সেই মানুষটি পরীক্ষিত, কেউ ছিল না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, নিকলি বাজিতপুরে একজন মানুষই ছিল, একজন কাণ্ডারি ছিল, একদম খাদিমই ছিল। সেই খাদিমকে নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, কিশোরগঞ্জ জেলার ভারপ্রাপ্ত সভাপতি, বাজিতপুর উপজেলার বিপ্লবী সভাপতি, নিকলি বাজিতপুরের খেটে খাওয়া রাখাল শ্রমিকের মেহনতি মানুষের সেই ভাই শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব। আমরা মনে করছি, মানুষ মনে করছে, দলকে ঐক্য রাখার জন্য, দলকে বিভাজন না করার জন্য, এই জন্য আমরা চাচ্ছি কোনো ব্যক্তির জন্য নয়, দলকে সামনে আগানোর জন্য আমরা এই প্রায় 17 থেকে 18 মাইল পর্যন্ত আমরা এই মানববন্ধন শুরু করেছি। দাবি আমাদের একটাই, আসলে দলের জন্য, ব্যক্তিগত দাবি নয়, আমাদের বিএনপির দাবি 31 দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আগামী সে সংসদ উপহার দেওয়ার জন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৭১-এর পর থেকে সেই নিকলি এবং বাজিতপুরের সেই আসন বিএনপির, সুতরাং বারংবার প্রমাণ করেছে এই নিকলি বাজিতপুরের জনগণ। তাই আমরা আকুল আবেদন করছি, আকুল আবেদন জানাচ্ছি, আমাদের সেই নেতা একজনই ছিল, রাজপথে ছিল, 19 থেকে 20 বছর আমাদের সাথে ছিল, জনগণের পাশে ছিল, কেউ ছিল না। তাই আমরা আপনার কাছে সে প্রত্যাশা রাখছি এবং এটা দলেরই প্রত্যাশা, এটা কোনো ব্যক্তির প্রত্যাশা নয়, এটা ব্যক্তির মুনাফা লুটার জন্য প্রত্যাশা নয়, এটা নিকলি বাজিতপুরের বিএনপির প্রত্যাশা, জনগণের প্রত্যাশা। আগামীতে ধীর থেকে ধীর আন্দোলনকে আরো বেশি শক্তিশালী করার জন্য, আরো প্রেরণার সাথে আন্দোলন করার জন্য, আর একটা বিপ্লব সংগঠিত করার জন্য ভোট বিপ্লবে আমরা আপনাকে এবং দলকে সেই আশ্বাস দিতে চাই। পরীক্ষিত জনগণ তার সাক্ষী, রাজপথ তার সাক্ষী। আমরা শুধু আমাদের আবেগ দিয়ে বলছি না। তাই নেতৃবৃন্দ আহ্বান করব আপনাদেরকে এবং অনুরোধ জানাবো যাতে সামনে সেই নির্বাচনে আমাদেরকে আবারও 18 সালের মতো আমাদেরকে দেবেন এবং আমরা ইনশাল্লাহ নিকলি বাজিতপুর থেকে সেই সিটটুকু উপহার দেব।
এ সময় উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজুল হক রিয়াজ, যুব বিষয়ক সম্পাদক কারার ইখতিয়ার আহমেদ আরিফ, ছাত্র বিষয়ক সম্পাদক আজহারুল ইসলাম সোহেল, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মনির হোসেন, সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোজাম্মেল হক সাজু, উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক হৃদয় হাসান, সদস্য সচিব রনি আহমেদ, বাজিতপুর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইফতেখার হায়দার ইফতি, নিকলি উপজেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক সিয়াম হাসান অক্ষয়, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক হামিদুর রহমান সবুজ ও উপজেলা ৭ ইউনিয়নের সভাপতি সম্পাদক সহ হাজারো নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, বিগত দিনে আন্দোলন সংগ্রামে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব বাজিতপুর নিকলির মানুষদেরকে নিয়ে হিমালয়ের মতো আমাদের পিছনে দাঁড়িয়ে আমাদেরকে আশ্রয় লোকটি বিগত 25 বছর বাজিতপুর নিকলি মানুষদেরকে নিয়ে বিএনপি করাটা শিখিয়েছেন, সাহস করে বিএনপির পাশে দাঁড়িয়েছেন, সেই নেতাটির নাম শেখ মুজিবুর রহমান ইকবাল। দলের দুঃসময়ে ফেসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে নেতা কর্মীদের নিয়ে সাহস করে বাজিতপুর নিকলিতে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছিল, সেই শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে নমিনেশন দিয়ে বাজিতপুর নিকলির গণমানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার আহ্বান জানাচ্ছি।
বলেন, আদালতে বলেন, উচ্চ আদালত থেকে জামিন করানো থেকে শুরু করে যে কোনো নেতাকর্মী বিপদে আপদে সুখে দুঃখে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কোনো নেতাকর্মী মারা গেলে প্রতিটি জায়গায় আপনার বন্যা বলেন, করোনা বলেন, বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো মানব দুর্যোগ বা রাজনৈতিক সংকটে এই ব্যক্তিটি পাশে ছিলেন এবং উনি এই বাজিতপুর নিকলিকে বিএনপির সকল জাতীয়তাবাদের সকল মতের সকল গোত্রের নেতৃবৃন্দকে তিনি একত্রিত করে রেখেছেন। আপনারা অবগত আছেন যে 2018 সালের চরম দুঃসময়েও আমাদের দল ওনার উপর আস্থা রেখেছেন। তখন এই নির্বাচন পরিচালনা করতে গিয়ে জননেতা জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের বাড়িতে যে বর্বরোচিত হামলা হয়েছে তা সম্পর্কে বাজিতপুর নিকলিবাসী তথা আমাদের দল অবগত। তাই আমরা আশা করব যে যেই দলটি এই দুঃসময় এত বছর এই দলের ঝান্ডা এই বাজিতপুর নিকলিতে উজ্জীবিত রেখেছে, তার বাইরে এই দলের নমিনেশন আসতে পারে না। এই আসনটিকে পুনরুদ্ধার করার জন্য এবং এই আসনের বিএনপি সহ অঙ্গ সংগঠন এবং জনসাধারণের আকাঙ্ক্ষা পূরণের জন্য হলেও জননেতা জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে মনোনয়ন দিলে এই আসনটি উজ্জীবিত থাকবে এবং এই আসনটি আমরা বিপুল ভোটের মাধ্যমে জনাব তারেক রহমানকে উপহার দেব। আর।